একটা সাধারণ কাঠের চেয়ার এক মহামানবের পূর্ণ স্পর্শে হয়ে উঠেছে অসাধারণ। নেতাজির স্পর্শধন্য সেই কাঠের চেয়ার আজও দেবজ্ঞানে পুজো পায় বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামে। সালটা উনিশশো চল্লিশ। ওই বছরের আঠাশে এপ্রিল রবিবার লালমাটির জেলা বাঁকুড়ায় আসেন দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। এখানে পৌঁছে গঙ্গাজল ঘাটিতে এক সভায় বক্তব্য রাখার কথা তার। আয়োজকদের পক্ষ থেকে অন্যান্য নেতাদের জন্য কাঠের সাধারণ চেয়ারের ব্যবস্থা করা হলেও সভামঞ্চে নেতাজির জন্য একটি বিশেষ সোফার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তিনি ওই সোফা সরিয়ে দিয়ে টেনে নিয়েছিলেন একটি সাধারণ কাঠের চেয়ার। ওই দিন কিছুক্ষণের জন্য নেতাজি যে চেয়ারটিতে বসেছিলেন সেই চেয়ারটি আনা হয়েছিল স্থানীয় চিকিৎসক রামরূপ কর্মকারের ওষুধের দোকান থেকে। সভা শেষে নেতাজি সুভাষচন্দ্র বসু সেখান থেকে ফিরে যাওয়ার পর নেতাজির স্পর্শ পাওয়া ওই কাঠের চেয়ার মাথায় করে রামরূপ কর্মকারের দেশুরিয়া গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। তারপর থেকে আজও সেই চেয়ারটি রামরূপ বাবুর বাড়ির ঠাকুর ঘরে সযত্নে রক্ষিত। সেখানে অন্যান্য দেবতার সঙ্গে ওই চেয়ারে নেতাজির ছবি রেখে নিত্য পুজো করা হয়। নেতাজির স্পর্শধন্য কাঠের চেয়ারটি নিয়ম করে প্রতি বছর তেইশে জানুয়ারি স্থানীয় বিশ্বভারতী ক্লাব ও গ্রন্থাগারে নিয়ে আসা হয়। সেখানেই ওই চেয়ার সহ নেতাজির প্রতিকৃতিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানান এলাকার মানুষ। কর্মকার পরিবারের সদস্য প্রদীপ কুমার কর্মকার এ বিষয়ে বলেন, নেতাজির স্পর্শধন্য চেয়ার আমাদের বাড়িতে আছে, এটা ভেবেই আমাদের ভালো লাগে।
তো আমার তো জন্মের বহুকাল আগে বাবা এটা নিয়ে এসেছিলেন গঙ্গাজল ঘাটি থেকে। তো তারপর থেকে আমরা তো যখন থেকেই বুঝতে পেরেছি যে নেতাজি চেয়ার, নেতাজি এটা বসছিলেন, তখন থেকেই তো আমরা এটাকে ওই দেবতা গানেই পূজা করি আর কি। প্রতিদিনই ফুল দেওয়া হয়, আর বিশেষ বিশেষ দিনগুলোতে আলাদা করে আবার অনুষ্ঠান করা হয়, যেমন নেতাজি জন্মদিন কি স্বাধীনতা দিবস, এসব দিনগুলো। মানে আমরা সবাই খুবই কি বলবো, মানে বলার ভাষাই নেই আর কি। আমরা গর্বিত আমরা যে আমাদের বাড়িতে ওনার স্পর্শ আছে, এটা নিয়ে পরে আমরা খুবই গর্বিত। তো সত্যি খুব ভালো লাগছে, আর আপনারাও এসছেন, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
রামরূপ কর্মকারের বৌমা শ্রীরূপা কর্মকাররা বলেন, এখন বাড়িতে কোনো অতিথি এলে সবার প্রথমে এই চেয়ারটি তারা দেখতে চান। কিছু মুহূর্তের জন্য নেতাজি ব্যবহৃত চেয়ারটি তারা বাড়িতে রাখার সুযোগ পেয়ে ধন্য বলেই তিনি জানান।
এটা আমরা তো বিয়ের পর থেকে দেখছি যে এখানে আছি আমরা সবাই বউরা প্রণাম করি প্রতিদিন। আমাদের ঠাকুরকে যেমন প্রতিদিন জল টল দেওয়া হয়, ফুল দেওয়া হয়, সেরকম ওনাকেও চেয়ার ঠাকুরের আসনের পাশেই রাখা হয়েছে, ওনাকেও আমরা ফুলে মালা দিই, ফুল টুল দিয়ে প্রণাম করি প্রতিদিন। তারপরে আমরা জায়রা সবাই প্রণাম করি। তারপরে আমরা যেমন ফুল স্কুলে যাই, স্কুলে যাই, স্কুলে যে অনুষ্ঠান হয় সেরকম বাড়িতে আমাদের বাচ্চারা থাকলে অনুষ্ঠানটা করে, ক্লাবও চেয়ারটা নিয়ে যায়, মর্যাদা দেয়, সম্মান দেয়। আমরা তো প্রতিদিনই দিচ্ছি ফুল টুল দিয়ে। খুবই গর্ববোধ করি, কারণ আমাদের সব বাপের বাড়ির লোকেরা যখন জানতে পারে, তারপরে আপনাদের এই মিডিয়ার মাধ্যমে যখন সেই খবর চারদিকে ছড়ায়, তখন তারাও খোঁজ খবর করে। বাড়িতে এসেই যেমন আগে চেয়ারটা দেখতে চায়। তারপরে কালকে যেমন আমার এক কলিগ এসেছিল আমার কাছে একটা কাজে, এসেই বলছে বৌদি চেয়ারটাকে দেখবো। এইটা ভেবে খুব মানে কি বলবো, খুবই গর্ববোধ করি যে এরকম একজন মানুষের চেয়ার আজও বাড়িতে আছে এবং সেটাকে দেখতে সবাই আসছে। এটা খুবই গর্বের বিষয়, ভীষণ ভালো লাগে যে ওনার গর্বে তো আমরাও গর্বিত হচ্ছি, আমাদের বাড়িতে আছেন বলে, ওনার পায়ের ধুলো পড়েছে বলে এই চেয়ারটার মধ্যে।
Bureau report, Dakshin Bankura Darpan, Deshuria.